সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকার চকবাজারের শাহী মসজিদের পাশে ডালপট্টির রোডে। এখানে প্রতি বছরই অস্থায়ী একটি ছাগল খাসির হাট বসে থাকে। এই হাটে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বড় ছোট মাঝারি সব ধরনের ছাগল এখানে নিয়ে আসা হয় এবং চমৎকার একটি পরিবেশ এখানে বিরাজ করে, অর্থাৎ ছাগল কেনা বেচা দারুণভাবে এখানে হয়ে থাকে। বিশেষ করে পুরাতন ঢাকার ধনাঢ্য ব্যক্তিরা এবং যারা স্বল্প আয়ের লোক তারা এখান থেকে ছাগল কিনে থাকেন। যাই হোক, আমরা আপনাদেরকে আজকে দেখাবো এই হাটে ছাগলের এবং খাসির দাম কেমন সে সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ব্যক্তিটি এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আমরা আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে পারি যে এই ছাগল দুটি যদি আপনারা দামাদামি করেন তাহলে ভালো মানের দুটি ছাগল পাবেন। কোরবানির জন্য খুবই সুন্দর এই ছাগল দুটি, বেশ চমৎকার দেখতে, গায়ের রংটা চমৎকার ব্রাউন কালার, সেটা তার গলার যে অংশটুকু চুপ যেটাকে আমরা বলে থাকি সেটা খুবই সুন্দর এবং তার চেহারা খুবই আকর্ষণীয় চেহারা, দেখতে খুবই ভালো লাগছে। এবং তার যে কানের যে অংশটা লম্বা কান, যেটা পাটনিয়া ছাগলের কানের যে বৈশিষ্ট্য সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এটা একটা তোতাপুরি ক্রস অবশ্যই। চেহারা মধ্যে আমরা যেটা দেখছি যে সেটা একটা তোতাপুরি জাতের ছাগল, খুবই সুন্দর। এক লাখ চল্লিশ হাজার টাকা এই জোড়াটার দাম চাচ্ছেন। আপনারা যারা আমাদের পুরাতন ঢাকায় আছেন, এখনও ছাগল কেনেননি, এই ডালপট্টির এই রোডে চকবাজার শাহী মসজিদের পশ্চিম পাশে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম পাশে যে রোডটা গেছে ডালপট্টি, এই রোডে আপনারা এনবিআর ব্যাংকের এটিএম বুথের কাছে, সাউথ ইস্ট ব্যাংকেরও বুথ রয়েছে এখানে, এই বুথের কাছে এই ছাগল দুটাকে পাবেন।
ব্যাপারী ফেসবুকে ছেড়ে দিবেন।
একটি ছাগল দেখছি দামাদামি চলছে।
কোন আপনি কাস্টমার কষ্ট হবে না। তিরিশের উপরে দাম হচ্ছে আটত্রিশ লাগবে।
কত চাচ্ছেন এটার দাম?
পাঁচচল্লিশ চাইছে, পরে চল্লিশ বলে দিছে, আমি আটত্রিশ বলে দিছি।
হ্যাঁ, আটত্রিশ।
হ্যাঁ আটত্রিশ, তিরিশের উপরে উঠতে হবে, তিরিশের উপরে উঠতে হবে।
উনি কত বললেন আপনার? পঁচিশ হাজার টাকা।
এই একটা খাসি আপনি চিন্তা করেন, ছাগলটার ওজন একেবারে এমনি তো মনে করেন তিরিশ আটত্রিশ আছে, মাংস বেড়ে তিরিশ কেজি, স্কেলে উড়ে নিবেন।
এটা কতটুকু ওজন, এই ছাগলটার ওজন কতটুকু?
এটা স্কেলে উড়ে, এটার মধ্যে কোনো ইয়ে আছে?
এটা এটা শুনেন, এটা কি জাতের ছাগল?
আমি তিরিশের উপরে কন, আর কোনো দামই করবেন না।
এটা কি জাতের?
এটা তো আমরা মনে করেন এই তুতা মোতা কই আর কি, কত পদের ছাগল আছে।
ও, তার মানে আপনি নিজে ছাগল লালন পালন করেন নাই?
আমি আমি গ্রামের থেকে আনি।
ও, আপনি কিনে আনছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভালো। দেখেন উনি যে দাম বলছেন ওর সাথে আলাপ করেন।
আমি কিন্তু ন্যায্য দাম বলে দিছি। আচ্ছা, এদিকে মাল আনতে কয়েকজন এটা পালছে গ্রামে, বাড়তে পালছে। বিয়াল্লিশ কি বিয়াল্লিশ চাইছে, আপনি তো দেন নাই, পাঁচচল্লিশে।
এখন আঙ্কেল একটা বলেন, আমি একটা বলে দিই।
যে দুইটা খাসি আছে, এই খাসি দুইটার কত দাম চাচ্ছ?
জি, এই দুইটা দাম চাইছি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। দাম কি ক্রেতারা বলছে?
দাম কে তারা বলছে তিরিশ হাজার টাকা পর্যন্ত বলছে।
তিরিশ বলছে। ও আচ্ছা আচ্ছা, তো কত হলে ছেড়ে দিবা?
এই বত্রিশ চৌত্রিশ,
বত্রিশ চৌত্রিশ। তার মানে তিরিশ বলছে, বত্রিশ উঠলেই ছেড়ে দিতা। তো এই বত্রিশে কি উঠানো যেত না?
বত্রিশে ওঠানো যেত, ক্রেতা তো দাম বলে না বত্রিশ, তিরিশের উপরে বলে না।
আচ্ছা, তো ছাগল দুটোর ওজন কত? দেখি আমরা ছাগল দুটোর চেহারাটা। এটা তো আমাদের দেশি ছাগল, এটা বরিশালি ছাগল, ফরিদপুরের।
জি জি, এটা আমাদের দেশি ছাগল, ফরিদপুরের, ফরিদপুরের। জি জি, খুব ভালো। এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হুম, এখানে প্রচুর ছাগল এই হাটে উঠে থাকে। আমরা প্রতি বছরই এমোশনীয়। আমরা জানবো এই ছাগল দুটির দাম কত, কত চাচ্ছেন ভাই? এই ছাগল তো চাচ্ছেন ছাগল দুটার
দাম চাইতেছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এটা কত? এটা
আমরা এই মুহূর্তে একজন ক্রেতাকে আমরা দেখতে পাচ্ছি, তিনি এটা নিয়ে দামাদামি করছেন। আশা করি হয়তো পছন্দ হবে, কারণ ছাগল দুটি সত্যি পছন্দ করার মতো এবং ধবধবে সাদার মধ্যে যে একটা রং, কালোর যে সংমিশ্রণ, সেটা আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর এই ছাগল দুটি। দাম কত যাচ্ছ?
দাম চাইতেছি চাচা ষোলো হাজার।
কোনটা?
সাতারা সাতারা ষোলো হাজার।
এই সাদাটা ষোলো হাজার। আর এই লালটা
একই একই দাম, একই দাম।
একই। আর জোড়া কত নিবা?
বত্রিশ দিবেন জোড়া। এই সাড়ে চার।
আর এই এই দুটা কত? এই দুটা
এই দুটা চাইতেছি বাবা বাইশ হাজার।
বাইশ হাজার। ওজন কত? কতটুকু গোস্ত হবে?
দুইটা গোস্ত নিচে আঠারো কেজি
দুইটার গোস্ত আঠারো কেজি আমার তো মনে হয় না।
হবে। হবে
না, তুমি ছাগলের ওয়েট সম্পর্কে যাবো না। দুইটা বড় জোর হইলেও বারো থেকে তেরো কেজি হবে।
না ভাইজান,
না, এটা বারো তেরোর উপরে হবেই না। তুমি যে দাম চাচ্ছ দাম খুব বেশি চাচ্ছ। ছাগলের মার্কেট নষ্ট করো না, দাম বেশি চায়।
বেশি চাই আপনি কাস্টমার খেদারি আমার লাভ নেই।
না না, তোমার দুইটা কত হলে ছেড়ে দিবা? একত্রিশ। একত্রিশ। হ্যাঁ। এর মধ্যে দাম বলছে কাস্টমার? হ্যাঁ। কত বলছে? উনিশ। উনিশ পর্যন্ত উনিশ বলছে। ঠিক আছে, আমরা পঁচিশ হাজার বেশি হয়ে গেল না? বেশ জমে উঠছে ছাগলের, ক্রেতারাও রয়েছেন, ছাগলও রয়েছে, ক্রেতা সাধারণও রয়েছে। দুটা বড় ছাগল দেখছি। আর জোড়া কত যাচ্ছে? সিগারেট খাইতেছে, কেমনে করবি?
Zero one six zero one three.
দুই জোড়া কত চাচ্ছেন?
জোড়া চল্লিশ।
চল্লিশ। কতটুকু গোস্ত হবে এটার? কতটুকু?
নিচে তিরিশ।
তিরিশ। কাস্টমার কি দাম বলেছে এর মধ্যে?
হ্যাঁ বলেছে।
কত বলছে?
বলছে চব্বিশ।
চব্বিশ। তার মানে তিরিশ হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ।
ও ঠিক আছে, বিক্রি হোক, দোয়া করি। বড় মাপের সুন্দর একটি ছাগল দেখছি।